আসসালামু আলাইকুম। মুলা শাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি রয়েছে, যা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়াও যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে, নিয়মিত তারা মুলা শাক খেলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুলা শাক ভাজি রেসিপি। চলুন তাহলে ঝটপট চলে যাই মূল রেসিপিতে। মুলা শাক ভাজি করার জন্য এখানে আমি বাজারে কেনা চারাটি মুলা শাক নিয়েছি আর শাকগুলোকে বেছে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মূলা শাকগুলোকে অবশ্যই পানি দিয়ে অনেকবার ধুয়ে নিতে হবে, কারণ এই শাকে প্রচুর পরিমাণে বালু রয়েছে। আর ভালো করে এই শাকগুলোকে না ধুয়ে নিলে খাওয়ার সময় বালু লাগবে। তো শাকগুলোকে ধুয়ে নেওয়ার পর আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। চাইলে আপনারা এই কাজটি ছুরি দিয়েও করতে পারেন, আমি কিন্তু শাকগুলোকে বটি দিয়ে কেটে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে কুচি করা শাকগুলো এখানে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, একটি পেঁয়াজ কুচি, চারটি দিয়ে দিলাম ফালি করা কাঁচামরিচ। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই পর্যায়ে দেখুন শাক থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। এখন এই শাকগুলোকে আমি নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে দিচ্ছি। এই শাকের মধ্যে হলুদ গুঁড়োটা চাইলে আপনারা নাও ব্যবহার করতে পারেন। আর শাক থেকে যেহেতু অনেকটাই পানি বেরিয়ে এসেছে, এই পানিটা দিয়েই আমি শাকগুলোকে সেদ্ধ করে নিব। নেড়ে চেড়ে সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে এই পর্যায়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম। শাকগুলোর পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এখন এই শাকগুলোকে আমি প্যান থেকে উঠিয়ে নিব। শাকগুলো উঠিয়ে আলাদা করে রেখে চুলায় আবারও প্যান বসিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তারপর এখানে দিয়ে দিলাম তিনটি কুচি করা শুকনো মরিচ। এখন নেড়ে চেড়ে এই মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে মরিচগুলোকে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম চার পাঁচ কোয়া রসুন কুচি। এরপর নেড়ে চেড়ে এই রসুন কুচিগুলোকে লালচে করে ভেজে নিব, কিন্তু পুড়ে ফেলা যাবে না।
একটু কিছুক্ষণ রসুন কুচিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন রসুনের মধ্যে কত সুন্দর একটি কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকেই উঠিয়ে রাখা মূলা শাকগুলো। আর এই শাকগুলো এখানে দেওয়ার পর নেড়ে চেড়ে সমস্ত কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। শাকগুলো সেদ্ধ করার সময় আমি যেহেতু লবণ ব্যবহার করেছিলাম, তাই এই পর্যায়ে আর কোনো লবণ লাগবে না। তো এই পর্যায়ে নেড়ে চেড়ে আরও দুই মিনিটের মতো এই শাকগুলোকে ভেজে নিব। আর এখন এই শাকের উপরে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা কুচি এখানে দেওয়ার পর আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন যেহেতু শীতকাল, আর শীতের এই সিজনে নানান রকম শাকসবজি বাজারে অনেক বেশি পাওয়া যায়, আর মূলার শাকটাও এই সিজনে অনেক বেশি পাওয়া যায়। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় এইভাবে মূলার শাক ভাজি করে নিতে পারবেন। আর মূলা শাকের এই ভাজিটা এইভাবে করলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার হয়। ছোট থেকে বড় সবাই কিন্তু এই মূলা শাক ভাজিটা অনেক বেশি মজা করে খাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এই পর্যায়ে শাকগুলো আমার সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন এখন এই শাকটাকে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিই এটা কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। সকালবেলা গরম গরম ভাতের সাথে যদি এইভাবে মূলা শাক ভাজি করে নেওয়া যায়, তাহলে আপনি অনায়াসেই দুই প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর এইভাবে মূলা শাক ভাজি করে খেয়ে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয়। আশা করছি আমার আজকের এই মূলা শাকের ভাজি রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল আপনাদের রেসিপিটা। আল্লাহ হাফেজ।